লাইফে তোমাদের জানাই স্বাগত। তো শাশুড়ি বৌমা একদম সেজে গুজে হলুদ শাড়ি পরে যাচ্ছি বিয়ে বাড়িতে। তা এখন চলছে আইবুড়ো ভাতের পর্ব, মানে পাত্রের বিয়ে আর পাত্রকে লাস্ট আজকে তো পুরো উপোস, কিন্তু এই মিষ্টি মিষ্টিগুলো খাওয়া যাবে। তাই আমার শাশুড়ি মা এখন মিষ্টি দিয়ে ওকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। আর এটা হলো ওর গিফট আইবুড়ো ভাতের। তো এটা হলো আমার একটা ভাগনা, তারই বিয়েতে এসছি আমরা।
বিয়ে বাড়িতে একটু ব্লগ না হলে ভালো লাগে?
এবার গায়ে হলুদের পর্ব চলছে। তো আমার এই ভাগনার বাড়ি খুব একটা দূরে নয়, আমাদের বাড়ির কাছেই। এখন মিষ্টুর মতন আর পুচুর মতন মোট পাঁচটা বাচ্চা মিলে ওকে হলুদ দিচ্ছে গায়ে প্রথমে। আর আমাদের পাত্র এখন সানগ্লাস পরে ফটোশুট করছে।
এতে হচ্ছে।
তো পাত্রের সঙ্গে আমরাও সবাই একটু হলুদ মেখে এনজয় করছি। আর বিয়ে বাড়িতে তো এরকম মজা হতেই থাকে।
তো এখন আমরা পুকুর ঘাটে যাচ্ছি স্নান করতে, পাত্র স্নান করবে। তো ভাগনা বাবুকে নিয়ে আমরা সবাই চলছি এখন পুকুর ঘাটের দিকে। আর এখানে আমাদের দিদি ভাই, মানে আজকের যে শিরোনামে আছে পাত্র, যে বর হতে চলেছে, তো তার মা গঙ্গা পুজো সেরেছে। আর এখানে ভাই বোনে মিলে মায়ের সাথে পোজ দিচ্ছে। আমরা চলে এসেছি একদম বিয়ে বাড়ির সন্ধ্যেতে মেয়ের বাড়ি যাওয়ার জন্যে। তো বাস থেকে আমরা নেমেও পড়েছি আর তত্ত্ব নিয়ে সবাই একে একে এগিয়ে যাচ্ছি কনে পক্ষের দিকে, বরযাত্রী হয়ে ঢুকছি কনের বাড়ির দিকে। তো আমাদের মিষ্টুকে কেমন লাগছে তোমরা বলো, আর আমাদেরও কেমন লাগছে কমেন্টে জানাবে। এখানে সবাই ফুচকা, চিকেন পকোড়া, চা, কফি এইসব খেতে ব্যস্ত। তো এখানে সব স্টল দেওয়া আছে। তো আমিও আলাদা নই, চলেছি চিকেন পকোড়া নিতে।
আর মিষ্টু এখানে বেশ কিছু ফ্রেন্ড পেয়ে গেছে, তাদের সাথেই খেলতে ব্যস্ত। এই হলো আমাদের নিতবর। নিতবরকে দেখো সবাই। তো বিয়ের মণ্ডপে কনে চলে এসেছে, এবার শুভ দৃষ্টি হবে। তো ওরা শুভ দৃষ্টি করতে থাকুক, আর তার মাঝেই তোমরা চটপট আমাদের চ্যানেল ফ্যামিলি অ্যাডভেঞ্চার লাইফকে সাবস্ক্রাইব করে দাও, আর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। কমেন্টে জানিও আমাদের কেমন লাগছে, আর বরকনেকে কেমন লাগছে সেটাও জানাবে। তো আমাদের সাথে বিয়েবাড়ি এনজয় করতে থাকো।
বর তো অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন মালাটা পরাবে, বারবার গলা থেকে খুলতে চাচ্ছে।
কাপড় থাকে, কাপড় গামছা ব্যবহার করতে
তো শুভদৃষ্টি মালা বদলের পর ওরা এখন বিয়ের মণ্ডপে একদম বসে গেছে, আর পুরোহিত মশাইও বিয়ের কাজ শুরু করে দিয়েছে।
আমার ছবি নিয়ে অন্তত পাড়ার কেউ চিনুক যে কে আছে না আছে।
এখন খই পোড়ানো হচ্ছে, কনের দাদা খই দিচ্ছে। তো আমার এই বাঙালির মতে বিয়ের রিচুয়াল, নিজে বাঙালি হয়ে বলি, সবার থেকে সুন্দর একটা আমাদের রিচুয়াল আমার মনে হয় তাই। আর এখন হতে চলেছে সেই বিশেষ মুহূর্ত, সিঁদুর দান।
তো আমরা এখন একটু ফটো সেশনে ব্যস্ত। তো তোমরা অবশ্যই জানাবে আমাদের কেমন লাগছে। শুধু আমাদের মানে আমি, মিষ্টু বা আমার হাজব্যান্ড না, অবশ্যই আমার ননদ পুচুকে অবশ্যই কেমন লাগছে সবাইকে জানাবে কমেন্টে। তো এখন খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি। এখানে বর কনে বসে গেছে খেতে। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া, আর বিয়েও সমাপ্ত। তো ওরা এখন খাচ্ছে, তাই দেখো ওদের কাণ্ড কারখানা। দেখো কীরকম বড় মাছের মুড়োকে খাওয়াচ্ছে বধূকে। তো এনজয় করো তোমরাও আমাদের সাথে। আমরা চলে এসেছি নেক্সট ডে বিকেল বেলায়। আমাদের বাড়ির সামনে যে মন্দির, তোমরা জানো শিব মন্দির, বাসন্তী মন্দির, তোমরা আগে দেখেছো। তো সেখানেই আমরা চলে এসেছি, কারণ বর চলে এসেছে নববধূকে নিয়ে এখানে প্রণাম করতে। তোমাদের যেহেতু আগেই বলেছি, আমার এই ভাগ্নের বাড়ি মানে দিদিভাইয়ের বাড়ি আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নেই, দূরে নয় বলে ওরা এখানেই এই মন্দিরেই প্রণাম করতে এসেছে। তো এখন চলছে নববধূ বরণ পর্ব। এই যে আমাদের দিদিভাই মানে বরের মা এখন বধূ বরণ করছে।
এখানে ননদিনী কলসি তুলে দিচ্ছে ভাইয়ের বউয়ের এতে কাখে। তো
না কাকে
ননদিনী রাইবাঘিনী, বড় দিদি বলে কথা।
এইখানেই দাঁড়িয়ে থাকবে। তোমার কি আপত্তি আছে বলো?
ও ভেলপুরি খাবি দিবে বলছে, ওই জন্য ছেড়ে দিতে। তারপরে কি
বাইরে দিয়ে টানো, বাইরে দিয়ে টানো। এই বাপি, বাইরে দিয়ে টান, দরজাটা বাইরে দিয়ে টান।
তার পয়সাটা তুমি লে নিবো নাকি? তার পয়সাটা তুমি লে নিবে নাকি?
ওই সুন্দর দি।
তো আমরা চলে এসেছি একদম রাতের শেষ অনুষ্ঠান আমাদের রিসেপশন পার্টিতে। তো বিয়ে বাড়ি দুদিন কমপ্লিট আজকের এই রাতের অনুষ্ঠান দিয়ে। তো রিসেপশানের আমাদের লুক কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। একদম গায়ে হলুদ থেকে রিসেপশান পর্যন্ত কাকে কীরকম লাগলো কমেন্টে প্লিজ জানিও। আর আমাদের চ্যানেলকে আবারও বলছি প্রচুর শেয়ার করো আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আমাদের রিসেপশানটা হচ্ছে এখানে haldia হাজরা মোড় পালকিতে। ডেকোরেশনটা অপূর্ব হয়েছে, খুব সুন্দর। মিষ্টু এখানে খুব মস্তিতে আছে, দেখতেই পাচ্ছ। এই হলো আমাদের নববধূ আর বর। এইখানটা চলছে খাওয়া দাওয়ার পর্ব।
এখানে ননদিনীর সঙ্গে নববধূ পোজ দিচ্ছে। তো আমাদেরও পোজ চলছে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর আমাদের লাইক করো, কমেন্ট করো। তো আজকের মতন tata, bye bye, good night.